ওয়াও, এখন শুরু হয়ে গেল ক্যানিং পূর্ব বিধানসভার এমএলএ কাপ টুর্নামেন্ট 2024।
এই এবং ইস্ট বেঙ্গলের জন্য
আর এখানে আমরা দেখছি ইস্ট বেঙ্গল এবং মোহনবাগানের দুটি টিম একদম একসাথে ভলান্টিয়ার।
সবাই মনে হাঁপিয়ে গেছে নাকি? হাতে জোর নেই, এরা জোরে করতালি হবে কি? আমরা প্রথমে ওদেরকে শুভেচ্ছা জানাই করতালির মধ্যে দিয়ে।
দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। প্লিজ মাঠটা খালি করে দিন। বারে বারে আপনাদের কাছে অনুরোধ করছি, মাঠটা খালি করুন। আমাদের ছেলেরা এখানে কোনো আরেকটু করো, চলো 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 ওদিকে চলো, এটি বের করে দিন। আমাদের প্রশাসনে যারা আছেন আমি অনুরোধ করবো মাঠটা কিন্তু ক্লিয়ার করে দিন। আমি দিলীপ দা এবং সায়নিধি এবং চন্দ্রদেবী বিদ্যার্থী আসার জন্য অনুরোধ করবো।
সরাসরি ইয়েস।
ফুটবল লিগ এবং বিভিন্ন
কোথায় গেল?
টুর্নামেন্টে বাংলার মুখ উজ্জ্বল করা দুই দল।
এই তো একটু চলে এসো। হ্যাঁ চলো।
বাগান এবং ইস্ট বেঙ্গল জেলা আমাদের জন্য যথেষ্ট। আজকে এই প্রীতি ম্যাচ, যে ম্যাচটা দেখার জন্য অধীর আগ্রহে আমরা রয়েছি অপেক্ষায়, আমাদের মতো আপনারাও।
ভারত কাঁপিয়েছে, সেই ভারতের সাড়া জাগানো প্লেয়ার আমাদের গর্বের, সেই প্লেয়াররা আজ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
Hello hello,
আমরা আমাদের বিধানসভার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। এই ওখানে কারা আছে? ভিতরে যাও, বাইরে যাও, বাইরে যাও, ভিতরে।
হাজির। আমরা বলতে আমি প্রদীপ রায়, আমার এই মুহূর্তে জীবনতলার মাঠে আমরা হাজির। আমরা বলতে আমি প্রদীপ রায়, আমার সঙ্গে আছেন মানস ভট্টাচার্য। সাধারণত যুব ভারতী ক্রীড়াঙ্গন থেকে আমরা মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলার কমেন্ট্রি করে থাকি, তবে একটা অন্য আবেগ, অন্য অনুভবে আজকে কমেন্ট্রি করছি। আজকে জীবন, তবে একটা অন্য আবেগ, অন্য অনুভবে আজকে কমেন্ট্রি করছি। আজকে জীবনতলা জীবনতলায় নেই, জীবনতলা হয়ে উঠেছে জীবন্ত তলা। আমরা বলতেই পারি সেই জীবন্ত তলায় আজকে খেলার অভিষেক হতে চলেছে। মোহনবাগান ইস্টবেঙ্গল, আলভিটো ব্যাকপাস, সঙ্গে সঙ্গে মেহতাব হোসেন মিডফিল্ড জেনারেল, সেখান থেকে পাইতে আবার মেহতাব, বাঁদিক থেকে আক্রমণ সৌমিক দে, দীর্ঘদিন ইস্টবেঙ্গলের দলে খেলেছেন, সেখান থেকে মেহতাব স্কোয়ারে বল বাড়িয়েছে আক্রমণে, এবার ডান দিক থেকে এগোচ্ছে, দেখা যাক মানুষ কি বলে।
হ্যালো, আচ্ছা বোদরা এবং দেউলিওয়ানকে একদম তৈরি হয়ে থাকতে বলবো। দুই দলের কর্মকর্তা এই খেলা শেষ হওয়ার 1 মিনিটের মধ্যে মাঠে নামতে হবে।
লাল হলুদের সাথে সবুজ মেরুনের লড়াই শুরু হয়ে গেছে জীবনতলার মাঠে।
শুরু হয়ে গেল ডগলাসের পায়ে বল, মোহনবাগান আক্রমণে যাচ্ছে।
শওকত মোল্লা,
তুমি গোল মারো।
দেখা যাক ওখান থেকে সুভাষ কি করেন, ব্যাকপাস বল পাইয়ে দিলেন এই মুহূর্তে দীপক মন্ডল, ব্যাকপাস অভ্র, আবার দীপক মন্ডলের পায়ে বল, সেখান থেকে আবার সাপোর্ট সর্দার, ডান দিক থেকে আক্রমণ সুভাষ পেলেন না, থ্রো ইন।
গল্প করলাম।
দেখি খেলার চাকা ঘোরাতে পারবে ইস্ট বেঙ্গল, দেখা যাক। ইস্ট বেঙ্গলে রয়েছে মেহতাব, দীপক, সুতরাং অনেক খেলোয়াড় রয়েছেন, কত খেলোয়াড় যখন হয়ে গেছে মোহনবাগানের চলে গেছে
এখানে নাম।
আবার সবসময় ছটফট করছেন গোলটা পাওয়ার জন্য। এর মধ্যে আপনার
<laughs>
নবী এগিয়ে চলেছেন, গোলের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে।
বিশাল শট মেরেছে।
দুরন্ত শট নবী, জোরে হাত তালি দিন আপনারা। দেখুন এই বয়সেও নবীকে অসাধারণ।
নবী, একটা উদ্বেগজনক পরিস্থিতি এই মুহূর্তে ইস্ট বেঙ্গল রক্ষণে, একাধিক খেলোয়াড়ের জটলা। নবী সেন্টার সরাসরি গোলরক্ষক সংগ্রামের কাছে পিছিয়ে রয়েছে ইস্ট বেঙ্গল। সুতরাং ছাপা এদিকে তখন পেছন থেকে অশ্বিন ফাউল করে ফেলেছিল। বেতা আক্রমণ ইস্ট বেঙ্গলের,
লম্বা বাড়ানো বল সরাসরি অভ্রর কাছে।
অভ্র।
সুব্রত কিন্তু খুব কড়া, আজকে যেন হেডস্যারের ভূমিকা, যতই নবীন থাকুক না কেন ওর বাঁশি ঠিক মতোই বাজছে।
না, খুব দারুণ ভাবে ম্যাচটাকে পরিচালনা করছে। সব বড় বড় খেলোয়াড় তাদের ঠিক মতো নিয়ন্ত্রণে রাখ। আক্রমণ ইস্ট বেঙ্গলের, সামনের দিকে থ্রো, ওয়াল পাস, সামনের দিকে থ্রো, বিপজ্জনক হতে পারত,
বিশ্বকাপ পায়।
কিন্তু মানুষ এরই মধ্যে জানিয়ে রাখি, এই মোহনবাগান ইস্ট বেঙ্গলের ডার্বি ম্যাচের পর প্রথম সেমিফাইনালে খেলবে বেলদা 1 এবং বেলদা 2, অর্থাৎ ভাঙড় বিধানসভা দুটি দল প্রথম সেমিফাইনালে খেলবে। আর দ্বিতীয় সেমিফাইনালে খেলবে
না প্রথমটা খেলবে গোবরা 1 ভার্সেস দেউলি 1, দ্বিতীয় সেমিফাইনালে খেলবে বেহাতা 1 ভার্সেস বেহাতা 2।
Thank you Shaukat. সত্যি শওকতের কথা বলবো, সব দিকে চোখ আছে। আমাকে যে লিস্টটা দেওয়া হয়েছিল
আক্রমণ বাদিক থেকে বিপজ্জনক হতে পারে, নিজের নিয়ন্ত্রণে রেখেছিলেন, কিন্তু না, ঠিক সময় মতো রহিম রবি দিয়ে পড়ে দিয়েছে।
শট মারবো তখন আর।
এবার পাল্টা আক্রমণে মোহনবাগান, নিয়ন্ত্রণে রেখে ডেনসন দেবদাস দেখছেন তাকে দেবেন, বাবাটি ভারী সুন্দর এই ডেনসন দেবদাসের, দক্ষিণ ভারতের খেলোয়াড় এই ডেনসন দেবদাস, ভারী সুন্দর বল,
আমাদের এদিককার প্লেয়ার হলে ওই মেরে।
ভারী সুন্দর
হ্যাঁ,
এই ডগলাসের পা থেকে ডগলাস
ওকে বললি কোয়ালিটি ভালো
প্রস্তুত, শট মানব পার্সিতে ধাক্কা খেল, চাপ বাড়াচ্ছে মোহনবাগান দ্বিতীয় গোলের লক্ষ্যে, আবার রেফারির বাঁশি, বল ফ্রি।
তারা খেলবে বেলদা 1 আর বেলদা 2, যারা দ্বিতীয় বিজয়ী দলের সঙ্গে। সুতরাং ফাইনালে আমরা ভাঙড় বিধানসভা বনাম ক্যানিং পূর্ব বিধানসভার একটা লড়াই দেখব। সুতরাং সেই বিধানসভার অনেক দর্শক আজকে হাজির আছে।
হ্যাঁ, আটগুলি তো আটগুলি।
যাচ্ছে ডান দিক থেকে
তাই তো দেখছি।
আক্রমণ, অসীম বিশ্বাস ব্যাকপাস, শেষ পর্যন্ত আক্রমণ আবার মোহনবাগান।
কে
এই মুহূর্তে ডগলাস, সেখানে অসীম, অসীম দেখছেন কাকে দেওয়া যায়।
জানি না, এসে কি আমি চিকেন আমি খেলা দেখতে চলে এসেছি না।
এই মুহূর্তে এক পাক করে বল পাঠিয়ে দিয়েছে।
খেলা আছে।
3টের সময় এই গোল দিচ্ছে, গোল হয়নি হয়নি।
দুর্দান্ত শট, দুর্দান্ত
কোথায় রয়েছিস কোথায়?
জীবন দাঁড়ায় ফুটবল যেন জীবন জীবন্ত মুহূর্ত না ওখানে আছে
হ্যাঁ,
কবিতা একটু ওই ওয়ান আর বোনটাকে একদম রেডি থাকতে বলুন, যেন এই খেলা শেষ 1 মিনিটের মধ্যে মাঠে নামে।
আমরা পুলিশ বাবুর পাশে দাঁড়িয়ে রয়েছি।
একদম ঠিক। যখন এই লাল নীল খেলা চলছে মোহনবাগান ইস্ট বেঙ্গলের, তারই মধ্যে অনুরোধ আপনার বোধরা এবং দেউলি ওয়ান তারা কিন্তু রেডি থাকুন, খেলা শেষ হবে সঙ্গে সঙ্গে আপনারা মাঠে নেমে পড়বেন।
আসলেই টের পাবি এখানে ভাষ্যকাররা ভাষণ দিচ্ছে। হ্যাঁ,
মেহতাব হোসেন মিডফিল্ডারের মেহতাব, দীপঙ্কর রায় আক্রমণে ইস্ট বেঙ্গল, রবিকে দেবেন না, নবীকে দিয়েছে, সেখান থেকে অভিষেক বলছে
কি হয়েছে? হ্যাঁ, সাইনুল হ্যাঁ, সাইনুল বসে রয়েছে, বসে রয়েছে না চলে গেছে
বড় সুযোগ
মাঠ পরিদর্শন করে। হ্যাঁ,
করতে পারলো না।
হ্যালো, গাড়ি বাল ঝুলছে।
মোহনবাগান এগিয়ে রয়েছে 1-0 গোলে।
রেখে দিচ্ছি।
লম্বা বাড়ানো বল, বল চলে গেল বাইরে, চলে গেল। শেষের দিকে গড়িয়ে চলেছে। এই মধ্যে ডগলাসের কথা বলতে সৌমিক রয়েছে ইস্টবেঙ্গলের অধিনায়ক দীপক মন্ডল, অর্জুন অ্যাওয়ার্ডি দীপক মন্ডল, দীপঙ্কর দেখি দীপঙ্কর কি করে, নিজের নিয়ন্ত্রণে রেখেছে দীপঙ্কর, বাবা উঁচু করে বাড়ানো বল, কিন্তু বল চলে গেল বাইরে, কোনো বিপদ ঘটলো না। মনে হয় মানুষ এরা রেগুলার প্র্যাকটিস করে, তা নাহলে ফুটবল খেলা সম্ভব না। ক্লিয়ার হয়ে গেছে। সুভাষ চক্রবর্তী
নেট মারিনি যাবো না।
তাদের কত দীর্ঘ ভঙ্গি আপনাদের কিন্তু কলকাতা মানে
ওই যা।
বাইরে চলে গেল।
ওই।
যখন বল পেল তখন গোলে মারলি গোল। এই যে
আবার দীপঙ্কর, সেখান থেকে
বল বল
সেখান থেকে ডগলাস তুলে দিয়েছেন।
এই বড় বাস।
কি দারুণ আক্রমণ তৈরি হয়েছে।
সাউন্ড ইঞ্জিনিয়ার আছেন, একটু দ্রুত এসে শেষ করে দিয়ে যান।
ওদের সময় তার নমুনাটা কিন্তু ওরা আজকে আরেকবার দেখালো। আমার আক্রমণ এবার অসীম, ভারী সুন্দর বল কন্ট্রোল। অসীম এমন একজন খেলোয়াড় ছিল তার জীবনে কখন কিভাবে গোল করবে অসীম আর নবী দুজনই এমন টাইম বলতে বলতে আরেকটা সুযোগ তৈরি হয়েছিল। নবী এবং অসীম দুজনই কিন্তু বিপজ্জনক ভাবে মোহনবাগানের আক্রমণের ভার সামলাচ্ছে। সামনের দিকে সুভাষ, ব্যাকপাস, টেনশন, সামনের দিকে অসীম, কিন্তু অনবদ্য। এবার কিন্তু ইস্ট বেঙ্গলের পালা। রফিক অত্যন্ত
অফসাইড হয়ে যাবে
দীপঙ্কর, ডান থেকে দীপঙ্কর, ভারী সুন্দর বল বাড়িয়ে সময় মতো ঠিকঠাক টাইম থেকে হেড করে বলটিকে বার করে দিয়েছে।
কাকা গোল দেবে খান।
এবার টেনশনদের আক্রমণ করার পালা। ওখানে সুভাষ, শ্রেয়াসী, ওরা কিন্তু একটা ভালো ট্রায়াল মুভমেন্ট করলো। দেখা যাক কি হয়। সব অনেক রকম ইন্টারেস্টিং সুযোগ। সেখান থেকে শ্রেয়াশিস, অভিষেক, অভিষেক থেকে মেহতাব হয়ে আক্রমণে ডান দিক থেকে দীপঙ্কর, দেখছি তাকে দেবেন নিজের নিয়ন্ত্রণ থেকে দীপঙ্কর বল বাড়িয়েছেন। অনেক দূর থেকে এই সেখান থেকে মেহতাব, শট কিন্তু ব্লক করে দিয়েছে। অবশ্যই
চল বল, চল বল।
রেফারির বাঁশি।
বাঙালি গোল দিয়ে।
হ্যাঁ, তখন সবই কেউ জানি জাল ছিঁড়ে ওপিটি চলে যেত দুটো তিনটে বল।
বল না আসলেই পায়ে দিতে হবে হাওড়া মাঠ।
ঠিক সময় মতো দীপঙ্কর জায়গা থেকে দলের পতন রোধ করলেন দীপঙ্কর।
হবে এরা।
আক্রমণে ইস্ট বেঙ্গল। দেখছেন দীপঙ্কর কাকে দেবেন, একেবারে বাঁ দিকে বাড়িয়েছেন, সেখান থেকে আক্রমণে যাচ্ছে মেহতাব,
বলটা ধর।
মেহতাব চেষ্টা দেখছেন মেহতাব কাকে দেবেন, অ্যালভিটো দিগোনা, অ্যালভিটো নিজের নিয়ন্ত্রণে রেখেছেন অ্যালভিটো, সেখান থেকে বাঁ দিকে আক্রমণে ইস্ট বেঙ্গল।
শুয়ে বল খেলে শুয়ে।
এবার মোহনবাগানের পালা, দেখা যাক কি করেন। ডান দিক থেকে বাঁ দিকে একদম ফাঁকা জায়গা, কিন্তু সংগ্রাম ঠিক সময় মতো এগিয়ে এসে বলটিকে বার করেছে। ফুটবল বোধের পরিচয় দিলেন সংগ্রাম। অন্তিম লগ্নে এসে উপস্থিত হয়েছে আজকের এই ম্যাচ। 2 মিনিট সময় দিলেন রেফারি সুব্রত, সুতরাং দীর্ঘায়িত হলো 2 মিনিট আজকের এই ম্যাচ। মোহনবাগান এগিয়ে রয়েছে 1-0 গোলে। সফল ব্যাকপাস, সেখান থেকে সামনের দিকে ডেনসন, ডেনসন থেকে ডান দিক থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা।
জুতোর সাথে জ্বালাচ্ছে।
দীপক মন্ডল এই মুহূর্তে দীপক বাড়িয়েছেন। দুর্দান্ত একটা খেলা হচ্ছে আজকে, ডার্বি ম্যাচের উত্তাপ যেন জীবনতলায় ছড়িয়ে পড়েছে। আমরা সল্টলেক স্টেডিয়ামে ডার্বি দেখতেছি, দর্শক দেখি, আজকেও কিন্তু সেরকম দর্শক দেখা যাচ্ছে।
ওই যা যা।
ওদিকে ধরে হচ্ছেন ওখানে স্ন্যাশিস, তার সঙ্গে লড়াই দীপঙ্কর, শেষ অব্দি বল বাইরে থ্রোয়িং করছেন অভিষেক, অভিষেক দাস, সেখান থেকে মেহতাব হোসেন, মেহতাব তাকে দেবেন, দেওয়া হলো না।
কিন্তু ছুটতে দেখি কাজ করতে পারে।
এই মুহূর্তে রহিম নবী, রহিম নবী অসীম বিশ্বাস তৎকরিয়ে উঠে চলেছেন অসীম, ওদিকে ফলো করছেন টেনশন এগিয়ে
এ হালকা সবজি যায় আমি দেখি।
হ্যাঁ, তিনজন চলে।
চলেছেন, বাঁ দিক থেকে রহিম নবী এগিয়ে চলেছেন, কিন্তু কিছুটা কাল বিলম্ব করলেন, যার ফলে বল কেড়ে নিলেন ওখানে মোহাম্মদ রফি।
আমি ওই জন্য আমি তো সবজি যায়।
রফি পরিশ্রম করছেন, উঠে নেমে খেলছেন, অনেকটা ওয়ার্কলোড খেলছেন।
ওই যখন শরীর করবে
এই সমস্ত অতীত দিনের তারকারা আজকে যে ধরনের ফুটবল উপহার দিচ্ছেন তার প্রশংসা করতে হবে।
সবজি বাড়ি যায় আমি বলছি শোন না।
একেবারে অন্তিম লগ্নে এসে উপস্থিত হচ্ছে আজকের এই ম্যাচ। দীপঙ্কর, দেখা যাক গোল শোধ করতে পারে কিনা ইস্ট বেঙ্গল।
হ্যালো, এই ছটা ছটার দিকে
দীপঙ্কর একেবারে বাঁদিকে বল বাড়িয়ে দিয়েছে, অনেকটা ওপরে সাপোর্টিং এ চলে গেছে।
কলকাতায়। হ্যাঁ
সেখান থেকে মেহতাব, মেহতাব থেকে দীপঙ্কর, সামনে ডগলাস, উঁচু করে বাড়ানো বল একেবারে ফাঁকা, সেন্টার, কিন্তু সফল। ঠিক সময় ঠিক জায়গায় থেকে তার দায়িত্ব পালন করলেন, বল চলে গেল মাঠের বাইরে।
হ্যাঁ, আরে খেলা দেখি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
একেবারে শেষ মুহূর্ত, যে কোনো মুহূর্তে হয়তো রেফারি লম্বা বাঁশি বাজাবে, লম্বা।
হলো।
মন্ডল অনেক গোল ছিল অর্ণবের, এমন সুন্দর একেবারে
গেঞ্জি খুলে ফেলছে।
একেবারে শেষ মুহূর্তে গোল করে দিল ইস্ট বেঙ্গল, শেষ মুহূর্তে গোল করে দিল। জার্সি গোলের কারণে কিন্তু হলুদ কার্ড।
পূর্বার্ধের খেলায় এগিয়ে ছিল মোহনবাগান, গোল শোধ করলো অর্ণব মন্ডল ইস্ট বেঙ্গলের হয়ে। তারপরে 1-1 খেলার অবস্থা। সুতরাং দেখা যাক শেষ মিনিটে কোনো দল গোল করতে পারে কিনা।
বলতে বলতে খেলা শেষ, সরাসরি টাই ব্রেকারে চলে গেল ম্যাচটি।